দিন আগে এই প্রতিবাদকে সামনে রেখে ষোলঘর মাঠে একটা মানববন্ধন করছি।
ডিসি সাহেবকে বলেছি যে এই সুনামগঞ্জে শুধু ষোলঘর মাঠ নয়, এই সুনামগঞ্জে ষোলঘর মাঠের চেয়েও আরো বেটার স্থান আছে। আমরা সারা বাংলাদেশে প্রত্যেক জেলায় আমরা বাণিজ্য মেলা হয় এবং আমরা দেখি সেগুলো শহরের বাইরে কোনো একটা ভালো স্থানে হয়। সুনামগঞ্জের সবচেয়ে ভালো স্থান আব্দুল জহুর সেতুর পশ্চিম পারে, আপনারা জানেন যে আবাসিক এলাকা নতুন হয়েছে, সেখানে আছে ডিসি পার্ক, সবচেয়ে উপযুক্ত একটা জায়গা, ডিসিকের মাঠ। এই তিনটি মাঠ থাকার পরেও আমাদের ষোলঘর আবাসিক এলাকায় মেলা হবে না, এই ধরনের আইন থাকার পরেও আমরা আমরা জানি যে আবাসিক এলাকায় মেলা হওয়ার অনুমতি দেওয়া যায় না। আমরা জেলা প্রশাসক মহোদয়কে অনুরোধ করেছি যে আমাদের এই মাঠে যাতে মেলার অনুমোদন দেওয়া না হয়। তিনি আমাদেরকে বলেছেন যে আমরা আমি আমি দেখব, কিন্তু তারপরে আমরা গতকালকে দেখলাম উদ্বোধন করা হয়। আমাদের সাথে যারা আজকে মানববন্ধনে দাঁড়িয়েছে ষোলঘরের অনেককে নিয়ে উপহাস করা হয়। আমরা দেখি যে এখানে আমাদেরকে ষোলঘরবাসীকে একটা প্রতিপক্ষ দাঁড় করিয়ে এই মেলা তুরজোরভাবে গতকালকে শুনলাম হাতিও চলে এসেছে। প্রয়োজনে রিট করে এটাই বেআইনি মেলা আমরা বন্ধ করব। আবাসিক এলাকায় মেলা নয়, খেলার মাঠে মেলা নয়। মেলার আয়োজক যারা যান আপনারা নাচ গান করবেন করেন, হাওরে যান, এখানে টাঙ্গুয়ার হাওর আছে, এখানে দেখার হাওর আছে, ওই ওই দিকে যান। এখানে একটা আবাসিক এলাকায় নৃত্য করবেন, উলঙ্গ নৃত্য করবেন, আবাসিক এলাকায় আপনারা যাচ্ছে তাই ব্যবহার করবেন, আমাদের রুগীদের ডিস্টার্ব করবেন, ছাত্রদের ডিস্টার্ব করবেন, ষোলঘরবাসী তা মেনে নিতে পারে না।
ষোলঘর মাঠে বাণিজ্য মেলা হবে এটা শোনার পর থেকে আমরা আসলে এই ষোলঘর, নবীনগর, আলীপাড়া, বনানীপাড়া, মোহাম্মদপুর এলাকার লোকজন আতঙ্কগ্রস্ত অবস্থায় আছি। কারণ হচ্ছে ইতিপূর্বে আমরা দেখেছি বেশ কয়েকবার ষোলঘর মাঠে মেলা হয়েছিল এবং এই মেলার যখন একবার শুরু হয় আমাদের আশেপাশে আবাসিক এলাকার কোনো ছেলে মেয়েরা আর পড়ালেখা করতে পারে না। আমি বারবার আবেদন জানাচ্ছিলাম এলাকাবাসীকে যেন এই ধরনের মেলা বন্ধ করা হয়। অশ্লীল গান, অশ্লীল নৃত্য এবং মেলায় যে মদ গাঁজা সহ নেশাখোরদের আনাগোনা, এসব কারণে আমাদের বাচ্চারা নিরাপদে স্কুলে কলেজে যাতায়াত করতে পারে না। আমাদের অনেক আত্মীয় স্বজন বয়োবৃদ্ধ অবস্থায় আছেন, বাসা বাড়িতে অসুস্থ অবস্থায় আছেন, তারা বারবার আকুতি জানাচ্ছিলেন এসব অশ্লীল নাচ যেন বন্ধ হয়। মেলা আমরা আবাসিক এলাকায় বসবাস করি, আবাসিক এলাকায় কেন বাণিজ্যিক মেলা হবে? বাণিজ্যিক মেলা যদি হতেই হয় প্রশাসন শহর থেকে দূরে অনেক ভালো ভালো জায়গা আছে, খোলামেলা জায়গা আছে, আবাসিক এলাকা আবাসিকভাবেই থাকবে, শান্তিপ্রিয়ভাবে আমরা বসবাস করতে চাই।
মেলা বন্ধ আমরা চাইনি কোনো সময়, আমরা বলছি যে শহরের বাইরে এই মাঠে প্রায় আট মাস পানি থাকে, দুই থেকে তিন মাস শুকনা থাকে। এই সময়টাই ছাত্রছাত্রীরা পরীক্ষা থাকে না, খেলাধুলা করে, কিন্তু এই সময়টায় এখন মেলা দিয়ে খেলাধুলা করার মতো তাদের কোনো অবস্থা নাই। দেখা যায় বাচ্চারা গিয়া পরে বিভিন্ন ধরনের নেশায় আক্রান্ত হয়, মাঠটাও নষ্ট হচ্ছে।
যদি এটা এখানে মেলা হয় তাহলে আমরা আরো কঠোর আন্দোলন করব এবং আমরা আরো মানববন্ধন করব এবং এখানে না করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ করতেছি।